প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে হয়েছিল, কিন্তু ছয় মাসের সংসারে তার সংসারটা ভেঙে যায়। কারণ মারিয়ার সন্তান হয় না, এজন্য মারিয়াকে তালাক দিয়ে দিয়েছে। কিন্তু ডাক্তারি পরীক্ষায় দেখা গিয়েছে যে তার স্বামীরই সমস্যা, কিন্তু সেই সমস্যার দোষের ঘাড় মারিয়াকে নিতে হলো। তো শেষমেশ মারিয়া তার বাবা মার বাসায় এসে পড়েছে, কারণ যেহেতু স্বামী তাকে বঞ্চিত করেছে, তা সেহেতু তার স্বামীর কাছে তার কোনো আর অধিকার নেই। তো মারিয়ার বর্তমানে তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মারিয়া খুবই কষ্ট লাগে যে এত কষ্ট করে মা তাকে বিয়ে দিল, এখন সে সংসারটা টিকলো না। তো মারিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে নাকি বিবাহিত বা তার যার সন্তান আছে এমন কোনো পুরুষ যদি পায় মারিয়া বিয়ে করতে রাজি আছে, বা এমনও কোনো পুরুষ আছে যার নাকি স্ত্রী পরকীয়া করে চলে গেছে কিন্তু সন্তান আছে, সন্তানকে লালন পালন করার জন্য একটা লোক দরকার। সে যদি মারিয়াকে ভালোবেসে আপন করে নিতে পারে, মারিয়া অবশ্যই তার সন্তানকে নিজের সন্তান মনে করে লালন পালন করে বড় করে মানুষ করে দিতে পারবে। তো দর্শক, এ ছিল মারিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।